গরু কিভাবে মোটাতাজা করে, কি খাদ্য।
খাবার গুলে দেন না এর বাহিরে দেন?
না, এই খাবারগুলোই দিই, মাঝে মধ্যে খেয়ার
মানে এটা কি মোটা তাজার জন্য বেশি কার্যকরী ভূমিকা, বেশি কাজ করে?
মোটা তাজার জন্য বেশি কাজ করে, বেশি কাজ কেনার শুরুর থেকে শেষ বেচার আগ মুহূর্তে এটা খাওয়াই। শুরুতেই কম, বেচার আগ দিয়ে একটু বেশি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসছে আমাদের উত্তর অঞ্চলে নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই ইউনিয়নের ছাতনাই বারোবিশা জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে। তো আজকে প্রথম আসলাম। এখানে এসে দেখি এত সুন্দর একটি খামার সেট তৈরি করে বাড়িতে গরু পালন করতেছে। এখানে কতদিন টার্গেটে গরু পালন করে এবং 2025-এর ঈদ উল ফিতর টার্গেট করে গরু মোটা তাজা করা শুরু করে দিয়েছে। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি গরু। এই তিনটি গরু কিন্তু এই 2025-এর ঈদ উল ফিতরে টার্গেটে পালন করতেছে। তো কি খাদ্য, সেই খাদ্য দিয়ে মোটা তাজা করতেছে, কি সেই খাদ্যের গুণাগুণ রয়েছে। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন দেখে আসি।
দাও।
তো দর্শক দেখুন গরু কিভাবে মোটা তাজা করে, কি খাদ্য, এখানে কি কি উপাদান দিয়ে খাদ্যগুলো তৈরি করতেছে, তো কি কি খাদ্য আছে এখানে আজকে আপনাদের দেখাবো, সাথে থাকবেন।
নাম এবং গ্রামের নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এটা গ্রাম কি?
এটা সাতনাই 12 বিষয়।
আপনি দেখতেছি বেশ কয়েকটা গরু পালতেছেন।
হ্যাঁ,
তো এই গরুগুলাকে আপনারা কি কি খাবার দেন এবং কিভাবে পালন করেন আমাদের একটু বলবেন।
এটারে দেই একটা হলো মিক্সচার ভুজি 1 কেজি করে, ভুট্টার ফাঁকি 1 কেজি।
হুম হুম
ভুট্টার ফাঁকি যেটা, হ্যাঁ।
হ্যাঁ, ভুট্টার ফাঁকি।
আচ্ছা আচ্ছা,
তারপরে?
এটা হলো ফিট দেই 1.5 কেজি পরিমাণ, ভুসি দেই 1 কেজি।
1 কেজি।
গমের ভুসি।
হ্যাঁ, এগুলারে প্রতিদিন গমের ভুসি। হ্যাঁ, এটা হাজি ভুসি। এটা হলো আমার বাড়ির ভুট্টা ভাঙানো, এটা কেনানো ফিট। এটা এই যে মোটামুটি 4 বছর থেকে
তাতে গরু বিক্রি করছেন কতগুলো এরকম মনে আছে?
আমার এটা 4 নম্বর চালান যাইতেছে।
4 নাম্বার চালান। কখনো কি লস হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছেন?
না না না, আমার ব্যবসায় কোনো সময় চালানে লস হয়নি। আমার মানে লাভই বেশি হয়েছে, আমার চালানো কোনো সময় ছিল, আমার লাভই বেশি হয়েছে।
আল্লাহর মধ্যে লাভ আসছে।
আল্লাহর রহমতে লাভ হয়েছে।
কখনো বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
হয়েছিলাম মাঝে মধ্যে, তবে আল্লাহর রহমতে ট্রিটমেন্ট ওইটা সেরে উঠছে।
সেরে উঠছে না?
সবাই একটু স্টপ করেন। না না, একটু স্টপ করেন একটু।
এটা কি বড় ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করছেন না নিজেই?
নিজেও কিছুটা করছি, আর এখানে আমাদের এই যে এই কদুস আছে ভালো ডাক্তার, ওরে দিয়েই যথেষ্ট চিকিৎসা হয়, ওরে দিয়েই করি আমি চিকিৎসা।
হ্যাঁ,
ওরে কিছু হইলেই টুকিটাকি সমস্যা হইলে আমি নিজেই এটা সারি, আর যদি না হয় তাহলে ওরে ডাক দিই, ওর মাধ্যমে এটা আল্লাহর রহমত হয়ে যায়।
আপনি কি প্রশিক্ষণ নিয়েছিলেন?
অবশ্যই প্রশিক্ষণ নিচ্ছি।
কোন জায়গায় থেকে?
এটা আমাদের ডিমলাতে প্রশিক্ষণ করানো হয়েছে।
ডিমলাতে না?
হ্যাঁ।
এবং আপনি যে গত 4 বছর থেকে গরু পালন করেন, এগুলারে কি এই খাবারগুলো দেন না এর বাহিরে দেন?
না, এই খাবারগুলোই দিই, মাঝে মধ্যে খেয়ার ঘাস, কাঁচা ঘাস দিই।
ও, কাঁচা ঘাস দেন না?
হ্যাঁ, মাঝে মধ্যে কাঁচা ঘাস দিই, বিকালে একটু খেয়ার দিই, একটু এতটুকু খাই।
এই যে আমরা যে গমের ভুসিটা খাওয়াই, এটার উপকারিতা কি একটু বলা যাবে?
এটা উপকারিতা, স্বাস্থ্য ভালো রাখে, ফ্যাটারিং বাড়ায়।
আচ্ছা, এটা প্রশ্ন রয়েছে, এই গমের ভুসিটা আপনি এটা কতদিন পর্যন্ত খাওয়ান এটা?
হ্যাঁ, এটা আমি কেনার শুরু থেকে শেষ বেচার আগ মুহূর্তে এটা খাওয়াই।
আচ্ছা, মানে মনে করেন একটা গরু আপনাকে 6 মাস পালন লাগলো বা 1 বছর পালন লাগলো, 1 বছর কি আপনি এটা খাওয়াবেন?
হ্যাঁ, এক বছরই আমি এটা খাওয়াবো, তবে শুরুতেই কম, বেচার আগ দিয়ে একটু বেশি।
আচ্ছা, প্রথম পর্যায়ে এটা কতটুকু দিতে হবে এই গমের ভুসিটা?
এটা হাফ কেজি থেকে আপনি 2 কেজিও খাওয়াইতে পারেন।
2 কেজি, প্রথমে হাফ কেজি থেকে শুরু হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এটা কি মোটা তাজার জন্য বেশি কার্যকরী ভূমিকা বেশি কাজ করে?
মোটা তাজার জন্য বেশি কাজ করে, বেশি কাজ করে।
আচ্ছা আচ্ছা, আর এই ফিডটা আপনি প্রথম পর্যায়ে কতটুকু দিবেন?
প্রথম থেকে শুরু করে গরু কেনা আনার পরে ওরে একটু আপাতত কৃমির ডোজ দিব, রেস্ট দিব 15 দিন, দেওয়ার পরে কৃমির ডোজ দিব। কৃমির ডোজ দেওয়ার পরে ওই জিঙ্ক শুরু করব, লিভার টনিক এইগুলো দেওয়ার পরে ফিট শুরু করি অল্প থেকে, হাফ কেজি থেকে শুরু করে 2 কেজি 1.5 কেজি যা দূর গরু বুঝে দিই আর কি।
আচ্ছা, প্রথম পর্যায়ে আপনার হাফ কেজি শুরু হবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হাফ কেজি থেকে শুরু করে আপনার 2 কেজি পর্যন্ত চলে যাবে।
2 কেজি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওই যে তাহলে ওই ভুট্টাটা একটু বলেন, প্রাথমিক পর্যায়ে কতটুকু দিতে হয়?
হ্যাঁ, ওটা হাফ কেজি থেকে শুরু করে 1 কেজি পর্যন্ত ওটা দেই, ওটা তো কোনো সমস্যা নাই, ওটা যত দিবেন দেওয়া যায়, আল্লাহর রহমতে ওইটা কোনো সমস্যা নেই।
ওটা কি কাঁচাই খাওয়ান না সিদ্ধ করে দেন?
হ্যাঁ, কাঁচা কাঁচা ওটা আমি ফাঁকি করে নিয়ে আসছি, এটা কাঁচাই।
আচ্ছা আচ্ছা, ওইটার সাথে অন্য কোনো কিছু মিক্সড আছে নাকি?
না না, ওটা কোনো মিশ নাই, শুধু ভুট্টা।
শুধু ভুট্টা?
হ্যাঁ
অনেক কিছু ধান, মুসুরি, অন্য ডাল ভাঙা।
হ্যাঁ, আমিও দেই, তবে এবার দেই নাই। ওই ধান দেই, গম দেই, মসুর ডাল দেই, নাহলে বুট, ওই ছোলা বুট দেই।
আচ্ছা আচ্ছা,
গরু পালন করে লাভবান হওয়ার মধ্যে এটাও কিন্তু একটা কৌশল অন্যতম, নাকি?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
তো এই খাবারগুলো কি আপনি এক বেলা দেন না দুই বেলা দেন?
এগুলা দুই বেলা দিই,
কখন কখন দেন?
এটা সকালে দেই এবং বিকালে দিই।
সকাল এবং বিকাল না?
হ্যাঁ, সকালে একটু বেশি দেই, বিকালে একটু পরিমাণে কম দিই।
এগুলো কি পানির সাথে মিক্স করে দেন না এমনি?
হ্যাঁ, পানির সাথে মিক্স করে দিই।
তাহলে দিয়ে দেন, আমরা দেখি একটু
আল্লাহ ভরসা।
দেন।
দর্শক দেখেন, এই যে এখন মিক্সার সেই ভুসিটা দেওয়া হইলো। এই যে ধুলা ধুলা ভাব দেখতে পাচ্ছেন আপনারা।
মানে এটা হাতে মিক্স করে দেওয়া লাগে না পরে?
হ্যাঁ অবশ্যই দিব, খাবারটা শেষ দিয়ে
তো দর্শক, দেওয়া হলো যে খাদ্যগুলো দিয়ে গরুগুলো মোটা তাজা করতেছেন এবং পালন করতেছে, সেই খাদ্যগুলো কিন্তু অলরেডি গরুর সামনে দেওয়া হলো। দেখুন কিভাবে দিচ্ছে এবং কিভাবে খাচ্ছে গরুগুলো, বেশ হৃষ্টপুষ্ট হয়েছে। আসলে আমরা যখন গরুর খামার করব অবশ্যই খাদ্যগুলো খাওয়াবো, যে খাদ্যগুলো খাওয়াইলে অতি সহজে মোটা তাজা হয়, গরুর কোনো ক্ষতি হয় না, সেই ধরনের খাদ্যগুলো আমরা অবশ্যই খাওয়াবো। এবং লাভবান হতে আমাদেরকে যে কাজ করতে হবে, অবশ্যই গরুর খেয়াল রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে খামারটা, এবং সুন্দরভাবে খাবার প্রসেসিং করে আপনারা খাওয়াবেন।
এটা তো আর পানির নিচে তলানি পড়ে না, না?
না না না, এটা পানি দেওয়া না,
এই কোম্পানি ফিট না? মিডমোর, মিডমোর না? এটা এখন বস্তা কত ধরে?
কোনো সময় 20 টাকা কমাই দেয়।
1400 বা 1400 কম।
এখন দেওয়া হচ্ছে এসিআই মিটমোর, এসিআই মিটমোরের ফিট।
এটা কি আপনি দুই বেলায় দেন? শীতকাল কি দুই বেলায় দেন?
হ্যাঁ, দুই বেলা দিই, সকালে একটু বেশি দিই, বিকালে কম দিই।
ভুট্টার গুঁড়া তো বাড়ি ভাঙানো না?
হ্যাঁ, ভুট্টা গুঁড়া বাড়ি বানাই।
দেখুন উন্নত জাতের এই যে ফ্রিজিয়ান গরুগুলো এখানে রয়েছে এবং খাদ্যগুলো প্রসেসিং করেছে, এবং এইভাবেই কিন্তু জাহাঙ্গীর ভাই দুই বেলা খাওয়ান।
আচ্ছা, যে গেলে
তো আজকে ফার্স্ট আমাদের আসা হয়েছে এই বাড়িতে, আজকে প্রথম।
মানে দিতে দিতে অভ্যস্ত তো, এই জন্য আর কি আপনি আর মাপার দোয়া করেন না নাকি?
না না না, এটা আমার হাতেই মাপ হয়ে যায় যে কারো বেশি দিলে না, মানে কম বেশি হয়।
অনেক সুন্দর করেছে গরুগুলো, আসলে এত সুন্দর হৃষ্টপুষ্ট করেছেন যা কল্পনার বাইরে। তো আমরা যদি সঠিকভাবে খাদ্যগুলো খাওয়াইতে পারি, অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত সেই স্বপ্নের খামারকে
শীতকাল থেকে কি স্বাস্থ্য একটু কম দেখা যায় নাকি? শীতের পরে তো আর স্বাস্থ্য বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু দিয়ে পরিণত করতে পারবো, লাভবান হতে পারবো।
এগুলো কি মানে রোজার টার্গেটে আছে নাকি দোকানে গিয়ে খাওয়ান না?
তো দর্শক, আপনারা যখন খামার করবেন অবশ্যই খামার করতে হলে লসের সম্মুখীন হওয়া যাবে না, লস হওয়া যাবে না, লস খাওয়া যাবে না।
না, প্রিয় দর্শক, এটা 50 গ্রাম পরিমাণ দেই।
কতটুকু দেন? 50 গ্রাম।
মানে প্রতিটা গরুর জন্য 50 গ্রাম।
হ্যাঁ, 50 গ্রাম।
দেখুন তো দর্শক, এখন দেওয়া হলো কি ফ্যাট,
কারণ আপনি কি এই গরু তিনটা বিক্রি করবেন না এটা সব বিক্রি করবেন?
কি ফ্যাট দিচ্ছে।
এরকম মানুষ দেখেন, এটা কোনো
মানে একটা বা এরকম দুইটা তিনটে খাওয়ার লাগবে এরকম কোনো ইয়া নাই।
হ্যাঁ, একটা দুই তিনটা খাওয়াইলে সমস্যা নেই।
দর্শক এই দেখুন পাতাকপি, এটা খাওয়ালে কোনো ক্ষতি হয় না ভাই? না,
না না না, এটা খাওয়াইলে কোনো ক্ষতি নেই।
পাতাকপি আছে, বাঁধাকপি যেটা আমরা খাওয়াই।
হ্যাঁ, বাজার।
এটা তো সিজনের সময় দেন না?
হ্যাঁ, সিজনে অনেক সময় তো পাওয়া যায় না।
যেহেতু এখন দাম কম এবং এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বাঁধাকপিগুলো, এইগুলোই খাওয়াচ্ছে। পাশাপাশি অন্যান্য খাদ্য রয়েছে। এই পাশে রয়েছে ছোট বাছুর গরু। এখানে বাছুর গরু রাখা হয়েছে আলাদা এক সাইডে।
জিজ্ঞাসা করি আপনি খালি কইবেন এই খাবার দিয়ে।
খাদ্য কীভাবে মোটাতাজা করা হয় সেই খাদ্যগুলো দেখেন, এখানে প্রসেস বাই প্রসেস আপনাদেরকে দেখাবো। তবে জাহাঙ্গীর ভাইয়ের উদ্যোগকে সাধুবাদ জানানো দরকার, বুঝছেন? জাহাঙ্গীর ভাইয়ের যে উদ্যোগ প্রশংসনীয়। তরকারি অনেকেই বেচে, কিন্তু কাছে কারো বাড়িতে কিছুই নাই। সত্য কথা। আপনি যে একটা জিনিস করছেন, একটা সম্পদ করছেন। আচ্ছা আচ্ছা, আপনি তোলেন, আপনি তোলেন। দেখি অন্য ইয়েতে দিলে কি সমস্যা হবো?
ভাই আপনার এগুলো তো ঈদ উল ফিতর উপলক্ষে মোটাতাজাকরণ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কতদিন আগে কিনছেন?
এটা কিনছি আমি 4 মাস আগে।
4 মাস।
4 মাস।
কত দিয়ে কিনছেন এটা?
এটা কিনছি 85,000।
85,000।
85,000।
এখন আনুমানিক বাজার দর কেমন হতে পারে?
এখন 160 পর্যন্ত হবে, 1,60,000।
1,60,000।
হুম।
এটা পার ডে খরচ কত টাকা হয়, এটা কি হিসাব করছেন কখনো?
পার ডে বলতে এখন ওইখানে অত হিসাব করা হয়নি, এগুলো হিসাব হবে বিক্রির আগ দিয়া বা বিক্রির শেষে কত খরচ হলো আর কত ব্যবসা হলো, এরকম একটা হিসাব হয় আর কি।
জি, আপনি তো 4 মাসই পালেন নাকি এর থেকে বেশি?
হ্যাঁ, 4 মাস 5 মাস, এর বেশি না।
এর বেশি। এটা টার্গেট কত টাকা?
না, এটা 200 হলে আমি ছেড়ে দিব।
200 হলে ছেড়ে দিবেন না?
হ্যাঁ, এই হ্যাঁ, সামনে রোজার ঈদে যদি 200 হয় তো এরকম হলে ছেড়ে দিব।
আর যদি রোজার ঈদের পরে 200 হয় তাহলে মানে টার্গেট 200।
হ্যাঁ, তখনই দেবো, এরকম একটা টার্গেট নিয়ে। হ্যাঁ হ্যাঁ, 200 হইলেই আমি ছাড়বো।
ও, তারপরে যে আপনার সামনে যে আমরা বড় গরু দেখতেছি, এটার জাত কি?
এটা হলো খাবল,
ও, এটা আপনি কতদিন আগে নিচ্ছেন?
এই একই সাথে এক চালানি সবগুলো কেনা।
ও, এটা তো কত দিয়ে কেনা?
এটা আমার 90,000।
90,000।
90,000।
এটা কি দাঁত ইয়া ভাঙছে না ভাঙে নাই?
হ্যাঁ, দাঁত ভাঙছে, এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? এটা টার্গেট কত?
এই একই রকম টার্গেট।
এটাও 2।
হ্যাঁ, এরকম দুই
ও, এটাও কি মানে আপনার একসাথে সবগুলো যদি যায় একসাথে দিয়ে দিবেন,
একসাথে, হ্যাঁ, একসাথে সব বিক্রি, একসাথে আবার নতুন চালান।
আরো চালান ঢুকাবেন?
হ্যাঁ,
ও, তা ওইগুলো যেহেতু ফ্রিজিয়ান শাহিওয়াল, আর এটা কি দেশি?
এটা দেশি।
এটা দেশি। এটা কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, এটা একেবারে অল্প দামে কেনা, মাত্র 60,000।
60,000।
60,000,
মাত্র 60,000 দিয়ে কেনা এটা?
মাত্র 60,000।
কতদিন আগে কিনছেন?
এটা মোটামুটি 8 মাস হলো, 8 মাস।
ও, 8 মাস। এটাও তো মোটামুটি স্বাস্থ্য ভালো আছে। এটা টার্গেট কিরকম?
ভালোই। এটা 150 160 বর্তমান বাজারে।
ও, তাতে আপনি যে দেশি একটা ষাঁড় গরু পাললেন আর বাকিগুলো হচ্ছে ক্রস, কোনটাই বেশি আপনার ভালো লাগে?
কম কোনোটাই না, আল্লাহ রহমত মোটা তাজা হইলে মাংস ধরাইলে সবগুলাই ভালো ব্যবসা দেয়।
সবগুলোতেই?
হ্যাঁ,
ও, এরপরে কি আপনি দেশি পালবেন না সব ক্রস?
এখন হাটে গেলে দেশি গরু ছাগল ফ্রিজিয়ান যা পাই কথা মতো হইলে সবই কিনবো আর কি, সেটাই কিনবো।
যেটা পছন্দ হবে সেটাই নেবেন।
হ্যাঁ,
ও, আর এটা কি এই গরুটা?
এইটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও কি এক চালানে কিনছেন?
একই চালানি কেন, এটা 85, 85।
85। ও, এটা কত হলে বিক্রি করবেন?
ওই একই টার্গেট, একই দাম।
এটাও 2 হলে বিক্রি।
হ্যাঁ, 2 প্লাস হইলেই ছাড় দিব।
ও,
মানে আপনার সবগুলো গরু টার্গেট 2 লক্ষ টাকা।
দুই দুই, হ্যাঁ হ্যাঁ,
এই তাহলে যদি মনে করেন এটা বয়স এখন কত?
এইটা দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, মানে একটা গরু সর্বোচ্চ কত দাঁত পর্যন্ত পালা যায়?
6 দাঁত পর্যন্ত পালা যায়, জোয়ান বয়সে 8 দাঁত পর্যন্ত পালা যায়, এত সমস্যা নেই। হ্যাঁ না, গরুর ফিনিশিং ধরে রাখলে
সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে দীর্ঘদিন দীর্ঘদিন যে এই গরুগুলো পালবেন, যে খাদ্যগুলো দেখাইলেন প্রসেসটা, তাতে আপনার কি লজ্জা হবে না?
না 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 না,
যে ফিট গমের ভুসি অনেক কিছু দেখলাম, তাতে তো লজ্জা হওয়ার কথা।
সব খাওয়া মিলিয়ে দিন 200 টাকা খায়, সমস্যা নেই। সব মিলিয়ে দিন 200 টাকা খায়, এতে সমস্যা নেই।
ও,
এভাবে 200 200 করে খাইলে অর্ধেক খাইবো, অর্ধেক আমার দিয়ে দেবো,
অর্ধেক খাবে আর অর্ধেক লাভ হবে।
অর্ধেক লাভ হবে।
তো গরু পালন করার ক্ষেত্রে বা মোটা তাজা করার ক্ষেত্রে কি কি দেখে কিনতে হয়?
গরু মোটা তাজা কি করবার যে গরু কেনা লাগবো, আপনার গরু দেখা লাগবো, গরুর বডি ফিটনেস, হাত পা লম্বা চূড়া, শিং মাথা ভালো আছে, এগুলা গরু দিকে হাটে থেকে গরু কিনা আনা লাগবে।
হ্যাঁ, জি। কত টাকার মধ্যে ভালো হয়?
আপনি যেমন যেমন খাটাইবেন তেমন ব্যবসা হবে। আপনি যদি 80 কিনেন একটু বড় গরু পাইবেন, যদি 60 কিনেন 70 কিনেন, মানে যেমন চালানের গরু কিনবেন তেমন ব্যবসা হবে আপনার।
জি। তারপরেও যদি বেশি লাভ করতে চায় তাহলে
বেশি লাভ করলে 80, 85, 100, 90-এর মধ্যে গরু কিনলে এগুলো গরুতে মোটামুটি 6 মাস, 4 মাস, 5 মাস যেতদিন পারলে মোটামুটি ব্যবসা হবে।
এরকম মধ্যে যে গরুগুলা, মানে এই গরুগুলা কি আপনি কখনো এক বছর বা তার অধিক পালছেন, না 3 মাস 4 মাস এরকম?
আমি এক বছরও পালছি, ওইগুলা গরুতে ব্যবসা আরো বেশি হয়েছে, বেশি।
এক বছরের বেশি হয়েছে? ও, পরে নিয়ত করছেন যে 3 মাস বা 4 মাসে যদি টার্গেট ফিল আপ হয়,
হ্যাঁ, এরকম হইলে একটু গরু ফেডালিং হইলে মাংস ধরলে মাংসের গরু যেহেতু এগুলো মাংস হইলেই ছেড়ে দেবে।
মানে আপনি তো শুধু খালি মোটা তাজাই করেন,
মোটা তাজাই করি। হ্যাঁ
তাতে আপনি কখনো গাই বাছুর এরকম পালছিলেন
হ্যাঁ, গাই বাছুর পালছি, যে আমার দেশি গরু আছে, দেশি গরু, ওইগুলা তো ভালো ব্যবস্থা, ভালো ব্যবস্থা।
দেশি? ওইগুলাতে কি অবস্থা? ভালো ব্যবসা আছে না?
হ্যাঁ,
তাতে মানে একসাথে দুইটাই করা যায় তো নাকি?
একসাথে দুইটাই করা যায়, জায়গা থাকা লাগবে।
কেউ যদি আপনার খামার করতে চায় তাহলে আপনার পক্ষ থেকে কি বলবেন?
হ্যাঁ, ভালো তো, পরামর্শ চাইলে দেওয়া যাবে, যদি সে নতুন হয় তাহলে যেরকম পরামর্শ যদি আসে তাহলে ওরকম পরামর্শ দেওয়া যাবে যে ভাই কিভাবে কি করবেন আমার জিজ্ঞেস করলে আমি বলবো।
আপনি যে গরু বিক্রি করতে যান তখন কি কোনো সমস্যা পড়েন বা এরকম হয়?
না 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 না, কোনো সমস্যা নেই।
বাড়ির থেকে নিয়ে যায় না হাটে থেকে?
বাড়ি থেকেও নেওয়া যায়, হাটেতেও নিয়ে বিক্রি করি, এতেও সমস্যা নেই।
সমস্যা নাই না?
না
তো ভাই আপনার
কি ওনার ফোন নাম্বার থাকে না, ওনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন কি?
না না,
না,
ফোন নাম্বার দিলে কিন্তু বেশ লোক
তো ভাই আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে? ভবিষ্যৎ আপনি কি করতে চান? গরু আরো বাড়াতে চান না আরো বাণিজ্যিকভাবে আরো বেশি পালন করবেন?
আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে হয়তো বা বাড়াইতে পারি, পিছনে জায়গা আছে আমার, যদি আল্লাহ কোনোদিন এরকম সামর্থ্য দেয় তাহলে হয়তো চেষ্টা করবো।
পিছনে আরো ইয়া করবেন, পুকুরটা মাটিতে ভরাট করে তারপরে আরো খামার করবেন।
হ্যাঁ, পুকুর আছে, পুকুর ভরাট করে এরকম নিয়ে আছে, যদি আল্লাহ করবার দেয় আর
ওই পাশে কি গরু পালবেন, এই পাশে কি গরু?
কি। একই গরু,
একই গরু না?
একই গরু, হয়তো দেশি এক সাইড করবো আর এগুলা আর এক সাইড করবো। এই
তো ভাই আপনি এতদিন ধরে গরু পালন করছেন, তাতে আপনার কিরকম একটা ইনকাম হয়েছে? একটা আনুমানিক আইডিয়া।
হয়েছে মোটামুটি, আল্লাহ দিলে যা হয়েছে ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
ভালো হয়েছে, গরু পালনের লস নাই।
না,
তা আপনি নতুনদের সাজেশন কি করবেন নতুনদের?
গরু পাইলে কি লস করবে? অবশ্যই করবে। ওই সাধারণ মানুষ গরু বাছুর পালবো, খামার করবো, এটা তো আসলে ভালো ব্যবসা।
তো দর্শক, এখানে চলে এসেছি একজন যিনি তরকারি ব্যবসায়ী আমাদের উত্তর অঞ্চলের জাহাঙ্গীরের ভাইয়ের বাড়িতে।
এদিকে ক্লিয়ার আছে না দেখো,
তো এনে এত সুন্দর একটি এখানে খামার তৈরি করেছেন এবং গরু পালন করতেছে। আজকে ফার্স্ট আমাদের এখানে আসা এবং প্রথম আসলাম। তো এসে আমাদের খুব ভালো লাগলো যে ভাই এত সুন্দরভাবে প্রসেসিং করে গরুগুলো পালন করতেছে বাড়ির মধ্যেই এবং পাশাপাশি ব্যবসার কাজের পাশাপাশি কিন্তু বাড়িতে সময় দিচ্ছে। যে আসলে গরু পালনে লাভ আছে। তো অনেকে গরু পালন করে লস খায়, কেন লস খায়? ঠিক আছে, এখানে বুঝতে হবে, জানতে হবে, খাবার বিষয়ে জানতে হবে। খাবারের অনেক দাম বেশি, তো আপনারা কিভাবে খাবার খাওয়ায় গরু মোটা তাজা করবেন, কতদিন পালন করবেন, ঠিক আছে, আপনারা বেশি দিন পালন করবেন না, লং টাইম পালন করলে অবশ্যই আপনারা লসের সম্মুখীন হবেন।
বক্তব্য ওইদিকে যেতে হবে।